এখন আর শুভ সন্ধ্যা বলছি না, কেননা এখন অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে আমরা জানি আজকে মাদার্স ডে। তো মাদার্স ডে আর শ্রীশ্রী মায়ের কথা বলবো না, ভাবলেও কীরকম লাগে, বা শ্রীশ্রীমার কথা ভাববো না। স্মরণে মননে মা হচ্ছেন আমাদের চিরদিনের ইটার্নাল, মানে একেবারে ইটার্নিটি অফ লাইফ, ইটার্নাল মা। তো মন খারাপ লাগলে মায়ের কথা ভাবো, কিছু বলার হলে মায়ের কথা ভাবো। তো আজকে শ্রীশ্রী মায়ের কথা খুব মনে পড়ছে। তো যাই হোক, শ্রীশ্রী মা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী, তো শ্রীশ্রী মা সারদা। তো মায়ের একটা কিছু কথা, একদম শেষের দিকের কথা একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো মায়ের শেষের দিকটা, তখন মায়ের শরীর আস্তে আস্তে ভাঙছে। তো তখনও কিন্তু বোঝা যায়নি, কারণ তখন তো চিকিৎসা অত উন্নত ছিল না। ধীরে ধীরে কিন্তু জানা গেল কালা জ্বর। তো কালা জ্বর পরবর্তীকালে আমি অনেককে জিজ্ঞাসা করেছি, তো মনে হয়, আমি জানি না, তবে মনে হয় কালা জ্বর বোধ হয় টাইফয়েড। আমি প্রথমে ভাবতাম ম্যালেরিয়া, কিন্তু ম্যালেরিয়া মায়ের হয়েছে, কিন্তু যত দূর মনে হয় কালা জ্বর হচ্ছে টাইফয়েড। তো যাই হোক, তো মা এরকম, মাকে তো আর রাখা যাচ্ছে না জয়রামবাটিতে। মায়ের তখন খুবই, মানে মাকে তখন কলকাতায় নিয়ে আসা, চিকিৎসা আরও ভালো বেটার চিকিৎসা করানো, সেসবের জন্য শ্রী সারদা মহারাজ, সারদানন্দজি মহারাজ তখন বাইরে ছিলেন কাজে। তো ওনার কাছে খবর গেল মায়ের ইয়ে, তখন উনি তখন বাইরে ছিলেন এবং উনি ওখান থেকেই বললেন যে, খবর করলেন যে ইমিডিয়েটলি মাকে কলকাতা আনার ব্যবস্থা করো। আর মা কলকাতায় আসতে চাইতেন না। সারদানন্দ সারদানন্দজি মহারাজকে মায়ের ভারী বলা হতো। তো সারদানন্দজি না থাকলে কলকাতায় উনি আসতে চাইতেন না। তো সারদানন্দজির কথা বলে ওনাকে আনা হলো যে উনি ফিরে আসছেন, তুমি চলো। তো যাই হোক, মা পারমিশন দিলেন এবং মাকে তখন তো জয়রামবাটি থেকে, মানে এখন যেরকম কত সহজেই চলে যাওয়া যায়, তখন তো ওরকম কিছু ছিল না। বেশিরভাগটাই মানুষ হেঁটে হেঁটে, মাঝখানে মাঝখানে কত জায়গা পড়তো, হেঁটে হেঁটে তখন যাওয়া, পদব্রজে। বেশিরভাগ যারা ছিলেন সঙ্গে, শুধুমাত্র মেয়েরা পালকির ব্যবস্থা হয়েছিল, যা সবাই যাবে, রাধু, মাকু, মা ওদের, তো রাধুর মা, বাচ্চাটা, এরা সবাই যাবে। তো রাধুকে শ্রীশ্রীমা বললেন যে মায়ের পালকিতেই যেতে, কিন্তু রাধু যাবে না। রাধুর কি বাই হলো, রাধু অন্য পালকিতে যাবে। তো ভালো কথা, যাই হোক। তো রাধুর আবার গয়নাগাটি ছিল পালকিতে। তো মা মা বড়দা বড়দা যে ভাই, তাকে বলেছিল যে একটা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হবে, পালকিতে কিন্তু গয়নাগাটি আছে। তো পাল যারা বেহারা, মানে ওই পালকি যারা চালায়, তাদেরকে যখন বলল এরকম তখন বললেন একদম চিন্তা, মা মায়ের কোনো ভয় নেই, আমরা প্রায় তিরিশ জন আছি, কোনো চিন্তা নেই। কিন্তু মায়ের ওই ইয়েটা, মা ভয় টয় পান না। তো যাই হোক, তারা মাঝে মাঝে থামলো। মায়ের ওই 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 কথাগুলো ভাবলে আমার খুব অবাক লাগে। মায়ের তখন শরীর খুবই খারাপ, কিন্তু তার মধ্যেও পাছে কারুর খাওয়া দাওয়ায় কষ্ট না হয় বা পাছে কারুর কিছুতে অসুবিধা না হয়, তার মধ্যেই মা পালকি থামিয়ে মাঝে মাঝে দু পয়সার মুড়ি কিনে নিজে আবার বলতেন যে আমি বেশি চিবাতে পারি না, তোমরা খাও, যে ইয়ে করে। তারপরে একটা জায়গায় যেখানে ওরা যাচ্ছে ওখান দিয়ে, সেখানে ঘন জঙ্গল পড়বে সামনে, তো ওই জায়গাটা ওরা তাড়াতাড়ি পাস করে যেতে চাইছে সবাই। তখন সেই সময় আবার রাধুর জল তেষ্টা পেয়েছে, মা জল খাবো। তখন মা বল ইয়েকে বললো, মা বড়দাকে, যে বড়দা যাও ওকে জল খাইয়ে নিয়ে এসো। তখন বলছে এই জায়গাটা আর একটু পরে হলে ভালো হয়, এই জায়গাটা। তখন বলছে কিচ্ছু হবে না, বলছে না এখান থেকে জল খাবে, আর একটু ভালো জায়গা থেকে, এই পুকুর থেকে। বলছে সবাই খায়, কোনো অসুবিধা নেই, খাইয়ে নিয়ে এসো। তো যাই হোক, ওরা তো সেই উদ্বোধনে পৌঁছানো হলো। সেখানে যোগিন মা, তারপরে সবাই সবাই ছিলেন। তো মাকে দেখে বলছেন যে মাকে কি মাকে তোমরা নিয়ে এলে, কি চেহারা হয়েছে মায়ের, কালো ভূতের মতো, মানে এমন খারাপ চেহারা, শীর্ণকায়, রং পুড়ে গেছে, ওরম চেহারা, সে দেখে না চোখে জল চলে আসে এরকম। তো যাই হোক, তারপর তো মায়ের সেবা শুশ্রূষা শুরু হলো। কত ডাক্তার, সে মানে মানে এত মানে হোমিওপ্যাথি প্লাস অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট, তার মধ্যে একজন ডাক্তারের আমি ঠিক নামটা মনে করতে পারছি না, উনি আবার তখনকার দিনে ষোলো টাকা ওনার ভাড়া, আবার ট্যাক্সিতে করে আসবেন বলে চার টাকা ওনাকে দিতে হতো। ভক্তরাই মানে এরাই সব ব্যবস্থা করতো। তো অনেক ডাক্তার, এবং তার মধ্যে নীলরতন সরকার, উনিও উনিও মাঝে মাঝে আসতেন। তো একদিনের কথা, ওই যে ডাক্তারের কথা বলছি যার ষোলো টাকা ভিজিট, আজ থেকে প্রায় কত বছর, একশো বছরের ওপর, ষোলো টাকা ভিজিট আর চার টাকা ট্যাক্সি ভাড়া, তো কত টাকা তাই মনে মনে ভাবি, ভক্তরাই ব্যবস্থা করে দিতেন। তো একদিনের কথা, যেদিন এরকমভাবেই আসেন, মাঝে মাঝে আবার ঠাকুরেরকে নিবেদন করা, মায়ের জন্য ভক্তরা যা ফল ফুল মিষ্টি সমস্ত দেয়, তার থেকে মা ওই শরীর খারাপ তার মধ্যে ডাক্তারের গাড়িতে তুলে দিতে বলে, মিষ্টি, ডাক্তার খুব খুশি হয়। তো একদিনের কথা, যেদিন মা যে ঘরটায় মা আছেন সেখানে ডাক্তারবাবু গেছেন, ওই ষোলো টাকা যার ভিজিট, গিয়ে উনি ঠাকুরের ছবি দেখেছেন, দেখে বলছেন বাইরে এসে, সারদানন্দজি মহারাজ ছিলেন, বলছেন যে বাবা, যে উনি, আমি তো জানতাম না, মানে উনি সেই দিন প্রথম গায়ে কাঁটা দেয়, উনি সেই দিন প্রথম বুঝলেন যে উনি উনি নিশ্চয়ই নিজে খ্রিশ্চান, যার কথা বলছি উনি খ্রিশ্চান ডাক্তার। তো এনাদের সমস্ত গল্প কথা, মানে গল্প তো না, জীবন, সমস্ত মহারাজদের বই পড়লে, মানে সাধু মহারাজদের বই পড়লে জানা যায়। তো এই ভদ্রলোক তো খ্রিশ্চান, উনি অতটা ইয়ে করেননি, কানেক্ট করেননি যিনি সাধিকা বা যাকে ট্রিটমেন্ট করতে আসছেন তিনি শ্রীরামকৃষ্ণের ওয়াইফ। সেদিন বুঝলেন, তারপর থেকে উনি আর ওই টাকা বা ট্যাক্সি ভাড়া কিছুই আর নিতেন না, উনি নিজে থেকেই আসতেন এবং রোজ আসতেন সন্ধ্যাবেলা। তো এই করতে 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 মায়ের কিন্তু শরীর ভাঙতে শুরু করলো, মায়ের শরীরও ভাঙতে শুরু করলো। তিনটে মারাত্মক ধাক্কা মা খেলেন। মায়ের সাধু মানে মায়ের সন্ন্যাস নেওয়া যে সন্তান, দুজন সন্তান মানে সন্ন্যাসী সন্তান দুজন ইহজীবন ত্যাগ করলো। প্লাস মায়ের যতদূর মনে হচ্ছে মেজো ভাই, মেজো ভাই চলে গেল। প্রথমে মাকে বলা হয়নি, মা কষ্ট পাবে বলে, মায়ের নিজেরই তখন ওইরকম শরীরের অবস্থা, কিন্তু মায়ের ইয়েতে বলতে বাধ্য হয়েছিল, মানে জানতে পেরেছিলেন। জানতে পেরে মা খুব কান্নাকাটি করেছিলেন, কেননা এই ভাইদের মাই মানে দেখে রাখতেন, মানে কি বলবো, মানে সন্তানের মতো। কিন্তু কিছুদিন পর থেকে একটা অদ্ভুত জিনিস মায়ের মধ্যে দেখা গেল যে ও চোখের মধ্যে না কি ঢুকলো। তো কিছুদিন পর থেকেই দেখা গেল একজন এসছেন, তো তিনি আবার মায়ের এই ভাইকে, যতদূর মনে হচ্ছে মেজো ভাই মায়ের, তো উনি এসছেন, উনি নিজে থেকেই মা বলছেন তুমি কি জানো আমার এরকম ও ও মারা গেছে। তখন এই না একটু অবাক হয়েছে যে মায়ের ভাই মারা গেছে, যে যে ভাই মানে মায়ের প্রাণ ছিল। তো অবাক হলেন, বলছে মা যখন কথাটা বলছেন যে তুমি জানো মারা গেছে এরকম, তখন বলছে মায়ের কিন্তু খুব একটা মানে হিলদোল নেই, মা নর্মাল বলছে। তো সেটা না ওনার খুব স্ট্রাইক করেছিল যে এই এটা কেন। এই মায়ের একটা মানে শেষের দিকের জার্নিটা না মায়ের মারাত্মক। মা এবার আস্তে আস্তে নিজেকে গোটাচ্ছেন, মানে মা মা মায়া গোটাচ্ছেন। সব থেকে যেটা ধরা পড়লো সেটা হচ্ছে রাধু, গায়ে কাঁটা দেয়, রাধু এবং রাধুর ছেলে, এরা ছিল মায়ের প্রাণ। মা রাধুকে ছাড়া থাকতে পারতো না। সেই রাধুকে মা আসতে দিত না সামনে, যে ওদের আর আসতে বলবে না, ওদের জয়রামবাটিতে রেখে এসো, জয়রামবাটিতে রেখে এসো। সবাই অবাক হতো যে মা তোমার শরীর এরম খারাপ, এখন তো ওদের তোমার কাছে থাকবে, তুমি তো ওদের না, ওদের রেখে এসো ওদের এখানে। কারণ আমরা তো সাধারণ মানুষ, আমরা না বুঝতে পারি না। আসলে মা জানতেন মা চলে যাবেন, তো এদের কি হবে, জয়রামবাটিতে তো ফিরে যেতেই হবে। হরি মহারাজকে সমানে বলছেন, সারদানন্দজি মহারাজকে ডাকার কথা, ওকে ডাকো, ওকে জয়রামবাটি পাঠানোর ব্যবস্থা করো। আর যোগিন মা, তারপরে যারা যারা মায়ের সমস্ত সাধিকা মায়েরা ছিলেন, তারা যখন মাকে আসতেন বলতেন, বিরক্ত হতেন, বলতেন একদম আমার কাছে আসবে না, তোমরা বাইরে বাইরে যাও, আমি এত কথা আজকাল আর আমার ভালো লাগে না, তোমরা বাইরে বসে। তো ওরা না সবাই অবাক হতো যে মায়ের ধীরে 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 মায়ের লোকে ভাববে যে শরীর খারাপের জন্য বোধ হয়, তা না, মা ধীরে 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 ধীরে, এবং এরপরে মা বলতে শুরু করলেন। একদিন দুপুরের কথা, যেদিন নর্মাল টাইমে রাধু ঘুমিয়ে পড়লে বাচ্চাটা উঠে গেলে মায়ের কাছে বুকের ওপর এসে, মানে শিশুটা, ছেলেটা এসে, কিন্তু সেদিন যখন এলো দুপুরবেলা, মা তখন শোয়া, তখন মা হরি মহারাজকে ডাকলেন, বলছে ওকে ওর দিদার কাছে দিয়ে এসো। তো ওদের এখনও পাঠাওনি, ওদের এখনও জয়রামবাটিতে পাঠাওনি। তো ধীরে ধীরে মার মুখ থেকে বেরোতে শুরু করলো যে মা মায়া কাটাচ্ছেন। তো সেটা শুনে যোগিন মা বলতেন যে মা তুমি যদি এরকম বলো আমরা কোথায় যাব। তো মা তখন বলতেন যে আমাকে তো এই রাধু বলছে, রাধুকে ছাড়া তুমি তো তুমি তো থাকতেই পারো না। তখন মা মা বলছে যে এরাই তো আমাকে, ঠাকুর আমাকে এদের দিয়ে, আমাকে দিয়ে সংসারে কাজ করে নেওয়ার জন্য মায়াতে, নাহলে ঠাকুর দেহ ছাড়ার পর কি আমি থাকতাম? এরকম মা তখন বলতেন। তো যাই হোক, এই করতে করতে মায়ের কিন্তু ধীরে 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 সবাই মানে কাউকে তখন আর পছন্দ করতেন না। মানে যে মা ওরকম, মানে মা জান, মা বললে আমরা জানি না, কেননা এটার পিছনে না, আমি যখন মনে মনে ভাবি নানা রকম, তখন ভাবি যে পাছে বাচ্চারা হঠাৎ করে, মানে এটা আমার অভিমত, আমি জানি না তোমরা কিভাবে ভাবো, কিন্তু শেষের দিকটা যখন মা সবাইকে এরকম বলতেন, যাও তোমরা আমাকে বিরক্ত করো না, তোমরা বাইরে ওখানটা গিয়ে বসো, তা ভাবি যে হয়তো মা বাচ্চাদের তৈরি করছিলেন যে হঠাৎ করে চলে যাওয়ার আগে বাচ্চাদের একটুখানি মানে তৈরি করা, যে মায়ের ব্যবহারটা অন্যরকম। মাকে বিচার করার মতো আমরা কেউ না, কিন্তু আমরা আমি ভাবছিলাম। তো যাই হোক, যিনি মাকে খাওয়ান দুপুরবেলা, নিয়মে ছিল ওখানে সাধক যারা ভক্ত মানে ব্রহ্মচারী মহারাজরা, তারা ডাক্তারের কাছে যাবেন, ওষুধ আনবেন, পথ্য রেডি করে দেবেন, বাজার করে দেবেন, এগুলো। আর মাকে খাইয়ে দেবে, বিছনা পরিষ্কার করে দেবে, মায়ের বাসন টাসন ধুয়ে দেবে, এগুলো মেয়েরা করতো। তো একদিনের কথা এরকম মা খাও মা খাও করছে, আর মা না বিরক্ত হচ্ছে, এই সারাক্ষণ খা খাও খাও করো, আর হাতে ওই থার্মোমিটার দেওয়ার কথা, উনি বগলে কাঠি বলতেন। তো বিরক্ত করো না, বিরক্ত করো না, সারদানন্দজি মহারাজ ওকে ডাকো, ওকে ডাকো। তখন যেই এসছে তখন বলছে আমি ওর কাছে খাবো না, ও আমাকে ভীষণ বিরক্ত করছে। ও বলতে আমার মনে হচ্ছে যোগিন মার কথাই বলছে, আমি ঠিক নামটা মনে করতে পারছি না। তো তখন বলছে, আমি তখন মা বলছে, সারদানন্দজি মহারাজ বলছেন যে মা তুমি এরম করো না, ওদের তো কষ্ট হবে, ওরা তো তোমাকে খাওয়ায়। তখন বলছে দাও তো দেখি তো একটা ওই গরম জলের ওই গরম দুধ, যেটা একটা এরকম কাপের মধ্যে, যেটা এরকম বোতলের ইয়ে করা, দাও তো একটু একটু করে। তখন বলছে না আমি ওদের কাছে খাবো না, তুমি আমায় খাইয়ে দাও। তো একটু একটু করে সারদানন্দজি মহারাজ খাওয়াচ্ছেন। আর যখন উনি হয়ে গেল, মা শুয়ে পড়লেন, তখন বাইরে গিয়ে চোখ দুটো জলে ভরা, যে মা টের পেয়েছেন। সারদানন্দজি মহারাজের তখন তো মেয়েরা মাকে খাইয়ে দিতেন, মেয়েরা সাধিকারা, সাধু মানে মহারাজরা কেউ কিন্তু খাওয়ানোর দায়িত্বে ছিলেন না, কিন্তু এই সারদানন্দজি মহারাজ মনের খুব ইচ্ছা ছিল মাকে এক এরমভাবে সেবা করার, সেটা অন্য কেউ না জানলেও মা টের পেয়েছিলেন এবং মা সারদানন্দজি মহারাজের কথা, মনের কথা রাখলেন, ওনার হাতে খেলেন। তো এরকমভাবে ইয়ে হলো। তারপর আরেক দিনের কথা, যেদিন আরেক আরেকজনের আরেক আরেকজনের এরকম, সেদিন আবার সারদানন্দজি মহারাজের নয়, সেদিন আবার ওর হাত থেকে খেতে চাইলেন। তো সেটা একদম মানে তখন দিন এগিয়ে আসছে, আর তখন সামনে কাউকে খুব একটা আসতে মানে পছন্দ করতেন না। ওই যে ওটাই আমার মনে হয় যে মা পছন্দ করতেন না, এটা তো হয় না, মা আসলে বাচ্চাদের রেডি করছিলেন যে আমি একসাথে চলে গেলে ওরা তো ভেঙে পড়বে, তাই তার আগে থেকে হয়তো একটু ওই রোদে বৃষ্টিতে একটু যেন তৈরি করার মতো। তো মায়ের একদম সময় তখন আসন্ন, মানে একেবারে মানে কি বলে মানে প্রায় দিন গোনার মতো অবস্থা। প্রত্যেকেই তখন মায়ের ইয়েটা বুঝতে পেরেছে, তখন আর মায়ের কাছে খুব একটা মানে ইভেন পাখার হাওয়া একদিনের কথা আরেকজন মহারাজ উনি ওনার লেখায় লিখেছেন যে পাখার মানে মাকে এরম কাছ থেকে সেবা করার খুব, তো উনি সেদিন এরম পাখার হাওয়া করছিলেন, বলছে বলছে দু তিন মিনিটও হাওয়া করতে পারিনি। মা বলছে যে তুমি রাখো, আমি আমার গরম লাগছে না, তুমি রাখো। বলছে মা আরেকটু করি, তুমি ঘুমিয়ে পড়ো। তারপর বলছে তুমি, বলছে আবার দু তিন মিনিট ঠিক হলো, তারপর আবার বলছে যে না তুমি যদি পাখা না রাখো, তুমি হাওয়া তোমার হাত ব্যথা করবে বলে আমার ঘুমই আসবে না, তুমি রেখে দাও, আমি এমনিই ঘুমিয়ে পড়বো। এই রকম মায়ের স্নেহ। তো কিন্তু মনে হতো যেন মা আস্তে আস্তে মায়া কাটাচ্ছে, মনে হতো না, উনি বলতেন, মানে মহারাজদের লেখাতেই রয়েছে, মা বলতেন যে মায়া কাটাচ্ছে, মা মন তুলে নিয়েছে। তো তো যাই হোক, এই করতে করতে সেই দিন এসে গেল যে মা কিন্তু দেহ রাখলেন। তো যাই হোক, মায়ের ওই মানে শীর্ণকায় দেহ, যে দেহটা একদম কালো হয়ে গেছিলো, মানে দু একদিন দুদিন পর পর ওরকম জ্বর উঠতো। আর তখনকার দিনে তো অত ট্রিটমেন্ট কিছু ছিল না সেরকম, ছিল মানে এখনকার মতো তো ছিল না। তো যাই হোক, তো মায়ের ওই যে চেহারাটা পুড়ে গেছিলো, কিন্তু বলে মহারাজদের লেখায় মানে পড়েছি যে মায়ের যখন শরীরটা মা ছেড়ে গেছেন, দেহটা যে পড়ে, দেহটা যখন দেখেছে মানুষ, বলছে দেহটা দিয়ে নাকি আলো। এই জিনিসটা আমি আরও অনেক অনেকের জীবনে আমি পড়েছি, যেরকম ফ্রেঞ্চ মাদার, শ্রী অরবিন্দ ঘোষ, তো এগুলোর সম্বন্ধেও কিছু কিছু যে ওই ওই লাইট, একটা লাইট, একটা অরা। তো যাই হোক, এই করতে করতে মাকে কাঁধে করে ভগবানের নাম করতে করতে গঙ্গার ইয়েতে মানে হ্যাঁ ওখান থেকে উদ্বোধন থেকে বেলুড়ে, এবং যাই হোক শেষ পর্যন্ত গঙ্গায় যখন, তখন গঙ্গার ওপারে তীব্র বৃষ্টি, আর এরা তখন চন্দন কাঠে মায়ের ওই হচ্ছে শেষ ইয়ে হচ্ছে, আর সবার মনে যে বৃষ্টি নামলে তো মারাত্মক না, তখন সবেমাত্র চিতা ইয়ে হয়েছে, তখন বলছে যে ওইদিকে বৃষ্টি কিন্তু এদিকে কোনো বৃষ্টি নেই। মায়ের চিতার ইয়ে হলো, স্বামী সারদানন্দজি মহারাজ কলসির জল দিলেন, সাথে সাথে তীব্র বৃষ্টিতে কলকাতা ভেসে গেল, নিভে গেল সমস্ত কিছু। তারপরে যা কিছু শেষ ইয়ে, আজকে যে মায়ের মন্দির, সেই মন্দিরের নিচে মা তাকে রাখা হলো। তো সেটাই বলছি যে মায়ের মানে মায়ের কথা মা বললে মনে হয় আমরা তো দোষে গুণে মেলানো মা, আমাদের কত কিছু মায়ের মায়ের জীবন, শ্রীশ্রী মায়ের জীবন না পড়লে বোধ হয় মাতৃত্বের অনুভূতি, মায়ের কোন শ্রীশ্রী মায়ের কোনো নিজের সন্তান ছিলেন না, মানে নিজের কোনো সন্তান ছিল না, কিন্তু মা কাকে বলে, যে কোন সন্তানের কি প্রয়োজন, কার কোনটা দরকার, কিভাবে। তো আজকে সেটাই খুব ইচ্ছা করছিল যে মায়ের কথা তোমাদের সঙ্গে একটু আলোচনা করি, কেননা ওই জীবনটা মানে ওই মায়ের মায়ের যে শেখানো রাস্তাটা, সেই রাস্তাটা যদি আমরা সেই মানে প্রয়োজনে শাসন, আবার স্নেহ, বাচ্চাদের সমস্ত জিনিসটা ঠোঁটস্থ থাকতো মায়ের। তো প্রত্যেকেরই মানে আমাদের ওই ট্রেনিংটা যেটা মা আমাদের দিয়ে গেছেন ওনার জীবন থেকে, আর ওনার জীবন আমরা কিন্তু একমাত্র ভালোভাবে জানতে পারবো মঠ মিশনের মহারাজদের, যেরকম সরলা দেবীর নাম বা কিছু কিছু সাধিকাদের লেখা বা এদের ইয়ে, সরলা দেবীর নাম তো খুবই, কেননা উনি আমার যতদূর মনে হয় উনি শ্রী অরবিন্দ ঘোষ যখন সংসার ছেড়েছিলেন তখন মৃণালিনী দেবী, মানে ওনার নামটা যতদূর মনে হচ্ছে শ্রী অরবিন্দ ঘোষের ওয়াইফের নাম মৃণালিনী দেবী ছিল, যদি আমি ভুল বলে থাকি তোমরা আমাকে সংশোধন করে দিও। ওনার তখন একদম পাগল পাগল অবস্থা হয়েছিল। এই সরলা দেবী কিন্তু তখন মাকে নিয়ে এসেছিলেন শ্রীশ্রীমার কাছে। এই ছিল আমাদের মা, মা ছিল জোর একটা মারাত্মক। তো সেটাই যে মা, আমরা মানে মা যদি নির্বিশেষে মা গুরু তাহলে বললেই মনে হয় শ্রীশ্রীমা, আমরা তো দোষে গুণে মানুষ। তো মায়ের কথাটা খুব মানে আজকের দিনটা খুব মনে হচ্ছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আর মায়ের বইটা আমার মনে হয় প্রত্যেকেরই পড়া উচিত। আর এই সাধু মহারাজদের বই মঠ মিশনে তো পাওয়াই যায়, একটু মাঝে সাঝে যদি আমরা পড়তে পারি তাহলে এই যা এই যে সাংসারিক যা কিছু সেটার থেকে আমাদের মন কিছুটা সময়ের জন্য হলেও আমরা ওই অন্য একটা ভূমি যেটা মা শিখিয়ে দিয়ে গেছেন সেইটাতে কিছুক্ষণের জন্য কিন্তু আমরা থাকতে পারবো। তো যাই হোক, ভালো থেকো তোমরা সবাই, আবার দেখা হবে। আমরা জানি চতুর্দিকে এখন কি হচ্ছে। আর মায়ের কাছে মায়ের কাছে সবসময় প্রার্থনা যে মানুষ যেন ওই যে ভূমিটার কথা বললাম ওই কনসিয়াসনেসে যেন মানুষ আসে। তো এটাই এটাই বললাম। ভালো থেকো তোমরা সবাই, টাটা।